কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট যশোর জেলার সাতমাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে সকল প্রকার সকল জাতের গরু। আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে যশোর জেলার সাতমাইল গরুর হাট থেকে বাগআঁচড়া ইউনিয়ন শার্শা থানা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু ক্রয় করতে আসে। দেখতে পাচ্ছেন দর্শক, এই গাড়িগুলো লোড করা হবে।
টাকা দিয়ে নিজে নিজে ব্যালেট নিয়ে
যাদের গাড়ি লাগবে দর্শক যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের দেশাল জাতের শুকনো গাভী হাড্ডি গরু। দেশি তো?
দেশি দেশি বোতাটার থেকে।
কোন জায়গা থেকে আসছেন? বাজার কেমন যাচ্ছে?
বাজার খুব ভালো না,
খুব ভালো না, মোটামুটি ভালো।
মোটামুটি।
এটা কয় দাঁত?
এ চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁতের একটা গরু। শুনলেন দর্শক, ছয় দাঁতের দেশি জাতের গরু। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাচ্ছেন। বেচা বিক্রি
ওই চল্লিশের মধ্যে হবে।
চল্লিশের মধ্যে হবে। আপনারা শুনলেন দর্শক, চল্লিশের মধ্যে হবে। চল্লিশের মধ্যে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। এইদিকে কিছু দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। দর্শক আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে আব্বু।
কি অবস্থা বাজারের?
ভালো।
ভালো। আজকে কয়টা?
আজকে সেটা ছয়টা
ছয়টা। এখানে চারটা দেখতে পাচ্ছি, বাদ বাকি দুইটা এই তো, তাই তো?
আর দুটো হাতে।
তার মানে দেশি জাত আর কুরাস জাত। দেশি জাত দর্শক আর কুরাস জাতের গরু, ছয়টা গরু। এই যে একদম প্রথমটা কয় দাঁত?
ও সমান বাপ, এইটাও সমান।
আর এই যে দুই নম্বরটা সমান, একদম শুকনো আটটি ষাট দর্শক, কুরাস জাতের, কুরাস জাতের সমান দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোই বেশি গোস্ত ধরে। আচ্ছা, প্রথমটা কি জাতের গরু?
ও দেশি
দেশি, একটু ভালো গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি বাষট্টি পঞ্চান্ন।
বেচা বিক্রি পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, পঞ্চান্ন হলে বিক্রি হবে। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এইটাও পঞ্চান্ন হলে বিক্রি, চাচ্ছি বাষট্টি
চাচ্ছে বাষট্টি, পঞ্চান্ন হলে বিক্রি হবে দর্শক। কুরাস জাতের একটা গরু। তিন নম্বরটা, এগুলো কুড়াই করার সময় একটু চামড়া দেখে যাচাই করে কুড়াই করবেন। এটা কয় দাঁত?
সমান দেশি।
সমান, দেশি তো? চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি।
বেচা বিক্রি বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি হবে, বিয়াল্লিশ তেতাল্লিশ। পরে আর একটা চার নম্বরটা আর একটু বড় গরু। চার নম্বরটা কয় দাঁত?
ও সমান যাচ্ছে আটচল্লিশ পঁয়তাল্লিশ
সমান। চাচ্ছেন কত? বেচা বিক্রি পঁয়তাল্লিশ। দর্শক চারশো আটচল্লিশ, বেচা পঁয়তাল্লিশ, চারশো আটচল্লিশ বেচা পঁয়তাল্লিশ। দেখতে পাচ্ছেন গরুটা। আর তিন নম্বরটা সাদা গরু, মাথাটা আপনাদেরকে দেখাবো দর্শক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মাথা। তিন নম্বরটা দেশি।
দেশি আমি বিয়াল্লিশ বিয়াল্লিশ
চাচ্ছেন কত?
বেচা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
চার নম্বরটা
চার নম্বরটা সাতান্ন।
সাতান্ন। কি জাতের গরু?
ও করস।
কুরাস। কয় দাঁত?
ও সমান,
সমান দাঁতের গরু দর্শক, কুরাস জাতের। শুনলেন। বেচা বিক্রি কত?
চাচ্ছি সাতান্ন।
সাতান্ন। তার মানে যা আছে মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকাতেও আছে, চল্লিশ হাজার টাকাতেও আছে, পঁয়তাল্লিশও আছে, পঞ্চাশও আছে, যার যেমন লাগবে।
লাগবে। হ্যাঁ বাপ, হয়তো দাম আছে।
দেখা দেখি চলতেছে দর্শক। কি বলতেছেন বলেন,
বাপ কি বলো, মনে শান্তি নেই, ব্যবসা শুধু লস আর লস। ডিজিটাল বাংলাদেশ, মালের দাম কম, কিনলে দু হাজার তিন হাজার থাকছে না।
কারণ কি? দেখা দেখি চলতেছে দর্শক। ছয়টা গরু আপনারা দেখলেন, ছয়টা গরুর দরদাম আপনাদেরকে জানালাম সাতমাইল গরুর হাট থেকে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন, গোটার ফ্রেম দেখুন দর্শক। কি এত ভয় পাচ্ছে কেন আজকে? কয় দাঁত? কয় দাঁত? চার দাঁতের একটা গরু। গোটা ফ্রেম দেখুন দর্শক, চার দাঁতের একটা গরু, শুকনো গাভী।
হ্যাঁ, আমার এটা দু দাঁত।
আপনার এটা দুই দাঁত, জাতে কি?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত। দাঁতে
কুরাস। কুরাস জাতের একটা গরু। চাচ্ছেন কত?
পঁয়ষট্টি।
বেচা বিক্রি
ষাট।
ষাট। শুনলেন দর্শক, পঁয়ষট্টি দাম চাচ্ছে, বেচা বিক্রি ষাট। এটা চাচ্ছেন কত? পঁয়ষট্টি। বিক্রি কত? তাহলে আর কি হইলো দাম শুনে? পাটি দাম চাচ্ছেন না নাকি আশেপাশের লোকজন রেস বিলে দাম ফেলাচ্ছেন না? দর্শক, যেহেতু বেচা বিক্রি চলতেছে, লোকজন রয়েছে, সেজন্য ওইভাবে দাম ফেলালে না। তবে মোটামুটি ষাটের আশেপাশে হলেই বিক্রি হবে নাকি? তাই তো বললাম যে ষাটের উপরে গেলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের গরুগুলো, শুকনো গাভী হাড্ডি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।